আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন আশা করি। অনেক কষ্টগুলা জমা বুকে, কষ্টগুলা শেয়ার করতে পারে না কোথাও, তাই মাঝে মাঝে ফেসবুকে কোনো সময় হাসি মুখে, কোনো সময় বেদনা অবস্থায় আপনাদের মাঝে হাজির হই। তো আমি আপনাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না, তার জন্য দুঃখিত, কারণ আমি একজন অটো ড্রাইভার। আমি সকাল সাতটার সময় যদি ঘর থেকে বাইর হই, সন্ধ্যা সাতটার সময় ঘরে ফিরতে হয়। তো নিয়মিত আগের মতন ইনকাম নাই, অনেক গাড়ি বেশি, সারাদিন গাড়ি চালাইয়া পাঁচশো ছয়শো টাকা ইনকাম করতে পারি। তাছাড়া আমার গাড়িটা হচ্ছে পুরান ভাঙ্গাচুরা, সিট ভালো না, ফোট ভালো না, বৃষ্টি আসলে পানি পড়ে। আমার স্বপ্ন ছিল, আশা ছিল যে আমি ফেসবুকে যদি ভালো কিছু করতে পারি, সেইখানে কিছু ইনকাম যদি হয় বা আয় যদি হয়, সে আয় দিয়ে ভালো একটা গাড়ি কিনবো, ভালো ভালো কিছু জায়গার দৃশ্য দেখাবো। তো হয়তো আমার এই স্বপ্নটা পূরণ হবে না, কারণ আমি নিজে তো ফেসবুকে অ্যাক্টিভেট থাকতে পারি না সব সময়। তারা আমা আমারে কে ভালোবাসা দেবে, আমি কার কাছে উপযুক্ত মানুষ হিসাবে পরিচিত হব? তারপরও ফেসবুকের নিয়মগুলো মানার জন্য এই ভিডিওগুলো বানাই, যাতে ফেসবুক আমাকে রিজেক্ট না করে দেয়, যাতে ফেসবুক বুঝতে পারে আমি ভিডিও বানাই। তারপরও অনেক গ্যাপ পড়ে যায়। গতকালকে শুক্রবার ছিল, একটা ভিডিও করছিলাম। তো ভিডিওতে একটা ভাই আমাকে অসৎ বলে গালি দিচ্ছে, জানি না আমার অপরাধটা কি।